আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ব্রয়লার খাই না, কিন্তু ব্রয়লার যদি আমরা এভাবে মাখাই তাহলে খুব খুব দারুণ টেস্ট। প্রথমে আমরা মাংসের সব মশলাগুলি দেব, মিষ্টি জিরা বাদে। দেওয়ার পর টক দই দেব। টক দইটা নিজে হাতে বানালেই ভালো হয়। প্রায় প্রায় 15 মিনিট আমরা মেখে রেখে দেব। আমার গ্যাস ছিল না, তাই আমি রাইস কুকারে রান্না করতেছি। রাইস কুকারে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা লাল হলে আমরা মেখে রাখা মাংসটা আলাদা তুলে রেখে মেখে রাখা মাংসের সব মশলাগুলি এবার দিয়ে দেব। এই যে মশলা এবার দিয়ে দেব। দিয়ে মশলাটা আমরা অনেকক্ষণ ধরে সুন্দর করে কষাবো। যখন কষানো হয়ে যাবে, উপরে তেল উঠে আসবে, তখন সামান্য একটু পানি দেব। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমরা মেখে রাখা 15 মিনিট আগে যে মেখে রাখা মাংসটা ছিল, এখন সেই মাংসটা দিয়ে দেব। এই যে মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মাংসটা নাড়াচাড়া করে এপিট ওপিট সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপরে মাংসটা আস্তে আস্তে কষাইতে থাকবে। আমরা ঢাকনা দিয়ে রাইস কুকারটা ঢেকে দেব এবং সামান্য কষানো শেষ হয়ে যখন তেল উঠে আসবে তখন আরেকটু পানি দেব। দিয়ে কষাই নেব ভালো করে। ঢেকে দিলাম, আর একটু কষাই নেব। দেখুন মাংসটা দেখতে কত সুন্দর লাগছে, স্বাদটাও সেই। একবার রান্না করে খেয়ে দেখবেন। এবার প্রায় রান্নাটা শেষের দিকে আমরা কাঁচামরিচ কয়েক ফালি দিয়ে দেব। এটা ফালি করা কাঁচামরিচ, যে যেমন ঝাল খাবেন সে তেমন ঝাল দেবেন, তবে ঝালের পরিমাণটা একটু বেশি হলে খুবই সুস্বাদু লাগে। এই যে আমার রান্নাটা প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। তবে আপনারা একবার এভাবে রান্না করে চেষ্টা করে দেখবেন, অপূর্ব স্বাদ। শুধু মুখেই বলছি না, সত্যি সত্যি অনেকটা স্বাদ। একটু খেয়ে দেখবেন।
আমরা অনেকে ব্রয়লারটা খাই না, কিন্তু ব্রয়লারটা যে কত সুস্বাদু হয় যারা খায় তারা বলছে। এই যে পরিবেশন করছে, এটা হচ্ছে পরিবেশন। সব নামিয়ে নিলাম। একবার খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার পোস্টটা দেখা।